আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কল আসলে পর আপনাদের সাউন্ড কেন হয় না বা রিংটোন কেন বাজে না, সেটাই আমি আপনাদের বলবো। তার জন্য আপনাদের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। এবার বিষয় হচ্ছে আপনাদের এটা কী কারণের জন্য হয় যে আপনাদের কল আসলে আপনাদের সাউন্ড কেন বাড়ে না। এক হচ্ছে আপনাদের মোবাইলের সাউন্ড কমে গিয়েছে, সেই কারণের জন্য কিন্তু আপনাদের সাউন্ডটি কিন্তু বাজে না বা শোনা যায় না, এরকম সমস্যা কিন্তু আপনারা দেখতে পান আপনার মোবাইলের মধ্যে। এবার আরেকটি আপনাদের সমস্যা হতে পারে, আপনার মোবাইল ঠিক ছিল, হঠাৎ করে আপনাদের সাউন্ড কিন্তু হচ্ছে না আপনার মোবাইলের মধ্যে, তাহলে কী করবেন, মোবাইলটিকে একবার রিস্টার্ট করবেন, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। এবার যে পয়েন্টটা আমি প্রথমেই দেখাবো সেটা হচ্ছে আপনাদের মোবাইলে দেখবেন সাইলেন্ট মোড যেটা রয়েছে ওটা আপনাদের যদি অন করা থাকে তাহলে ওটাকে অফ করতে হবে, তখনই আবার আপনাদের আগের মতন কিন্তু সাউন্ড হবে বা রিংটোন কিন্তু বাজবে কল আসলে পারে। এবার বিষয় হচ্ছে আপনাদের কল আসছে কিন্তু খুব স্লো কিন্তু সাউন্ড হচ্ছে, তাহলে কি করবেন, এখান থেকে দেখতে পারবেন আপনাদের সাইডে পাওয়ার বাটন থাকবে, এই পাওয়ার বাটনটিকে আপনাদের প্রেস করতে হবে। এবার এটা কীভাবে করবেন সেটা আমি আপনাদের মোবাইলে দেখাচ্ছি। সবার প্রথমে আপনার মোবাইলটিকে ওপেন করবেন, ওপেন করার পর নেক্সট আপনাদের কী করতে হবে, এখান থেকে দেখতে পারবেন আপনারা এরকমভাবে স্ক্রল ডাউন করবেন, করার পর এখানে দেখবেন সাইলেন্ট মোড বলে একটা আপনাদের অপশন থাকবে, এটাকে অবশ্যই প্রথমে বন্ধ করতে হবে। এটা বন্ধ করে দিলে পর কী হবে, আপনাদের আগের মতন কিন্তু হয়ে যাবে। আবার কেউ যদি কল করে সেই কলটি কিন্তু আপনাদের বাজবে বা আপনাদের রিংটোন কিন্তু বেজে উঠবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। তারপর নেক্সট যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে পাওয়ার বাটন দেখতে পারবেন, এই সাইডের এই পাওয়ার বাটন এরকমভাবে প্রেস করতে হবে, এই সাউন্ডগুলিকে আপনাদের বাড়াতে হবে। এবার বিষয় হচ্ছে আপনার এইরকমভাবে বাড়ানোর পরও কিন্তু আপনাদের সাউন্ড কিন্তু হচ্ছে না, তাহলে কী করবেন, আপনাদের রিংটোন বাজছে না। এবার বিষয় হচ্ছে আপনাদের যখনই কেউ কল করবে তখন দেখবেন আস্তে কিন্তু আপনাদের সাউন্ড হয়, তখন আপনারা এই ভলিউম বাটন আরেকবার আপনারা এরকমভাবে প্রেস করবেন, তাহলে কিন্তু অটোমেটিক আপনাদের সেই সাউন্ডটা কিন্তু বেড়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। এরপর যেটা আমি আপনাদের বলবো সেটা হচ্ছে মোবাইলের সেটিংসটিকে ওপেন করবেন। এগুলো ছোটোখাটো আপনাদের বিষয়, এইগুলোই কিন্তু আপনাদের সমস্যা কিন্তু ঘটে থাকে, এইগুলো ছাড়া কিন্তু আর আপনাদের সমস্যা ঘটে না। আরেকটি সমস্যা ঘটে, ওটা আমি আপনাদের বলছি। এখান থেকে দেখতে পারবেন আপনার মোবাইলে আসবেন, আসার পর এখানে আপনার সাউন্ড অ্যান্ড ভাইব্রেশনে আসবেন, আসার পর এখান থেকে দেখতে পারবেন আপনারা এটাতে যখনই ক্লিক করবেন তখন দেখবেন এখানে আপনাদের এই দেখবেন রিংটোনের ভলিউম থাকবে, এটা যদি কম থাকে, ধরুন এখানে কম আছে, ধরুন আমি এখানে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন এরকম শোনা যাচ্ছে, এটাকে আপনার বাড়িয়ে নেবেন, ফুল করবে, তাহলে কী হবে আপনাদের এখানে সাউন্ডটি কিন্তু আবার আগের মতন কিন্তু ঠিক হয়ে যাবে। এবার আরেকটি প্রবলেম আপনাদের প্রত্যেকের মোবাইলে কিন্তু হচ্ছে, তারা কী করবেন, এখানে সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন আপনাদের মোবাইলটি এরকমভাবে পাওয়ার বাটন প্রেস করে রাখবেন, রিস্টার্টের অপশান, এই অপশান আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের মোবাইলটি কিন্তু এরকমভাবে সুইচ অফ হবে এবং অটোমেটিক কিন্তু আপনাদের সুইচ অন হয়ে যাবে। তারপর দেখবেন আপনাদের অটোমেটিক আবার সাউন্ড কিন্তু ঠিক হয়ে যাবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম। ঠিক আপনাদের এই সমস্যাগুলি আপনাদের এই মোবাইলের মধ্যে ঘটছিল যে আপনাদের কল আসলে পর আপনাদের সাউন্ড হচ্ছে না বা আপনাদের রিংটোন বাজে না, সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। আরেকটি সমস্যা হতে পারে, হয়তো আপনাদের আগে ঠিক ছিল, হয়তো মোবাইল হাত থেকে পড়ে গিয়েছিল কোনো টাইমে, তখন হয়তো আপনাদের স্পিকার কেটে গিয়েছে আপনার মোবাইলের, সেটাও হতে পারে। এবার সেটা হয়ে থাকলে পরে আপনাদের রিপেয়ার সেন্টারে গিয়ে কিন্তু আপনাদের ওটা ঠিক করতে হবে, তখন আপনার আবার আগের মতন কিন্তু আপনাদের রিংটোন বাজবে। আশা করছি আপনাদের বোঝাতে পারলাম যে আপনাদের এই সমস্যাটি আপনাদের মোবাইলে ঘটছিল আর কীভাবে ঠিক করতে সেটা দেখিয়ে দিয়েছি। চলুন ভিডিওটা আমি এখানে।